তুমি কি হতে চাও?
আমি বড় হয়ে বোকা হতে চাই।
বড় হয়ে বোকা হলে তো তোমাকে তো সবাই ঠকিয়ে যাবে বাবা।
আমি তো কাউকে ঠকাবো না।
এটা আমাদের জন্য লজ্জার বিষয়। ভাবুন, aamader somaj bebosta আজকে কত উন্নত মানের হয়েছে যে একটা বাচ্চা ছেলে আমাদেরকে দেখে ভয় পাচ্ছে। আমরা সবাই চালাক, তাই না? আমরা কেউ তো বোকা না, না? তার মানে ও আমাদের সবাইকে দেখে ভয় পাচ্ছে, তবেই তো চালাক হতে চাইছে না। বাচ্চারা হচ্ছে ঈশ্বরের রূপ। বাচ্চারা খুব সহজ সরল মনে হয়, যা মনে আসে বলে দেয়। তবে আপনি হয়তো এই ধরনের কথা এর আগে কোনো বাচ্চার মুখ থেকে শোনেননি, আমিও শুনিনি। তবে এই বয়সে একটা বাচ্চা ছেলের এরকম চিন্তা ভাবনা করার কারণ কি, একবার ভেবে দেখুন। যে জ্ঞান হওয়ার পর থেকে সেই ছেলেটি নিশ্চয়ই তার বাড়ির লোককে দেখেছে বা শুনেছে যে তারা চালাক লোকের দ্বারাই অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। তারা হয়তো তাকে বুঝিয়েছে, বাবা তুই কখনো চালাক হোস না, কাউকে ঠকাস না, তুই ঠকবি ঠিক আছে। সেটা হতে পারে যে ছেলেটির মা বাবার দার্শনিক দৃষ্টিভঙ্গি ওইটাই, সে কাউকে ঠকাবে না, সে ঠকুক অসুবিধা নেই, তাদের শিক্ষা দীক্ষা সেরকমই। কিন্তু আফটার অল ছেলেটির আজকের যে স্ট্যান্ড, সে ভবিষ্যতে কি হলো পরের ব্যাপার, সে চালাক হবে না বোকা থাকবে পরের ব্যাপার, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে তার জন্য কিন্তু দায়ী আমরা। সে আমাদেরকে দেখে ভয় পাচ্ছে। aamader somaj bebosta সব মানুষই চালাক, কে বোকা? আপনি চালাক, আমি চালাক, চালাক মানুষকে দেখে ভয় পাচ্ছ, এটা আমাদের জন্য লজ্জার বিষয় যে একটা বাচ্চা ছেলে আমাদেরকে দেখে ভয় পাচ্ছে।